নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি ভারতের স্বাধীনতা_সংগ্রামের ইতিহাসের তিন বীর বিপ্লবীর আত্মবলিদানের কাহিনী। তবে শুরু হোক আজকের ঘটনা। ঢাকার মিটফোর্ড হাসপাতালের মেডিকেলের ছাত্র বিপ্লবী বিনয় কৃষ্ণ বসু উনিশশো তিরিশ সালে বাংলা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোম্যানকে গুলি করে হত্যা করে এবং গ্রেপ্তারি এড়ানোর জন্য ছদ্মবেশে পালিয়ে আসে কলকাতায়। কলকাতায় এসে তিনি যুগান্তর দলের দুই বিপ্লবী বাদল গুপ্ত ও দীনেশ গুপ্তের সঙ্গে মিলিত হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর যুগান্তর দলের সদস্য বিনয় কৃষ্ণ বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত ছদ্মবেশে কলকাতার রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করে। তারা দোতলায় উঠে গিয়ে কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিমসনকে হত্যা করেন এবং আরও একজন ইংরেজ কর্মচারী আহত হয়। এরপর তারা তিনজন ছোট্ট একটি ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করে bandemataram ধ্বনি দিতে দিতে পূর্ব দিকের বারান্দায় ছুটে আসে। সেই সময়ে রাইটার্স বিল্ডিংয়ের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। ইতিমধ্যেই লালবাজারের পুলিশ কমিশনারেট চার্লস টেগার্ট বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে তাদের ঘিরে ফেলে। এরপর রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে তিন তরুণের সঙ্গে ব্রিটিশ পুলিশ বাহিনীর গুলির লড়াই শুরু হয়, যা ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে খ্যাত। শেষ পর্যন্ত বিপ্লবীদের সমস্ত গুলি ফুরিয়ে গেলে পালানো অসম্ভব বিবেচনা করে তারা তিনজনেই একসঙ্গে আত্মহত্যার চেষ্টা করে। বাদল গুপ্ত সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে। কয়েকদিন পর হাসপাতালে বিনয় গুপ্ত মারা যায় এবং দীনেশ গুপ্ত আরোগ্য লাভ করলেও তার মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আজকের এই ঘটনা তোমরা জানিও। নমস্কার।